হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে আমার পেজে অনেকেই মেসেজ দিচ্ছেন যে এই হ্যামকগুলোর দাম কত করে। তো আমি ভাবলাম যে নতুন করে একটা ভিডিও তৈরি করে দিই আপনাদেরকে, কারণ আমি অনেক আগে কিন্তু বলেছিলাম যে আমার হ্যামকের কোন হ্যামকের কোন দাম। তো যারা নতুন আসতেছেন তারা মূলত বিষয়টা বুঝতেছেন না, কারণ তাদের কাছে পুরোনো ভিডিওগুলো যাচ্ছে না। তো এই কারণে আমি হচ্ছে একটা নতুন করে ভিডিও তৈরি করতেছি। তো আমার কাছে মূলত দুইটা হ্যামক হবে, দুইটা কোয়ালিটির হ্যামক হবে, কিন্তু দুইটা কোয়ালিটির ভিতরে সাইজ এবং ওয়েট কিন্তু একই থাকবে, তবে কোয়ালিটি হবে দুইটা। তো আমার কাছে মূলত এটা হচ্ছে রেগুলার কোয়ালিটি, আর আরেকটা আছে, এই দুটো হচ্ছে স্পেশাল কোয়ালিটি। তো কোয়ালিটি দুইটা ভেবে আবার ভাইবেন না যে হচ্ছে হ্যামক খারাপ। হ্যামক কিন্তু কোনো খারাপ না। আমার কাছে কিন্তু প্রথমে এই কোয়ালিটিটাই ছিল, আর এই কোয়ালিটিটা কিন্তু আমি অনেক হেভি করেই বানাই। তবে স্পেশাল কোয়ালিটিটা আমার নিয়ে আসার কারণ কারণ হচ্ছে অনেকেই বলেন যে ভাই টাকা কোনো ব্যাপার না, হ্যাঁ আপনার যত টাকা লাগে আমি দেবো। মানে অনেকেই তো পঁচিশশো টাকা পর্যন্ত আমাকে বিকাশ করে দিয়ে দেয় যে ভাই আমাকে একটা মন মতো হ্যামক বানাই দেন। তখন আমি এই এই হ্যামকটা তাদের কাছে দিতে লজ্জা পাই, এই কারণে যে আসলে আমি নিজের মেন্টালিটিতে একটা সেট আপ করে রেখেছি যে এটার দাম এই এই দামে বিক্রি করব, কিন্তু যখন সে বেশি টাকা দেয় আমার কাছে একটু লজ্জা লাগে। এই কারণে আমি মূলত এই এই কোয়ালিটিটা বাড়াইছি আর কি। তো আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি এগুলো হয়তো বা লোকাল কোনো দড়ি দিয়ে বানাই। এগুলো আপনারা হচ্ছে লোকাল কোনো দড়ি দিয়ে বানায় না, এই দড়িগুলো কিন্তু আলাদাভাবে অর্ডার করে আমাকে বানানো লাগে। তো এই দড়িগুলো এই জন্যই আমার মানে হ্যামকের হচ্ছে কোয়ালিটিটা দুইটাই একই রকম। আর দুইটা হ্যামকের ভিতরে হচ্ছে রেগুলার কোয়ালিটি আর স্পেশাল কোয়ালিটিটা আপনারা আপনার কাছে টাকা আছেই বলে যে স্পেশাল কোয়ালিটিটা নেবেন আপনার কাছে বেটার হবে, এটা কিন্তু বেটার হবে না। আপনি মূলত যারা ট্রাভেল করে, যারা ট্যুর করতে পছন্দ করে, তাদের তাদের জন্য কিন্তু সবসময় পাতলা বা হালকা জিনিসই কিন্তু দরকার হয়। তো এই ক্ষেত্রে আপনি রেগুলার কোয়ালিটিটা নেবেন, এটা আপনি সবথেকে বেশি এফোর্ট পাবেন। আর এটা আপনি যদি ট্যুর করার জন্য এটা যদি কিনতে চান তাহলে হবে কি, এটা হচ্ছে প্রায় তিন কেজি ওজন। আপনি একটা তিন কেজি ওজনের হ্যামক যদি পিঠে করে টেনে নিয়ে বেড়ান, আপনি কিন্তু ট্যুর সেভাবে করতে পারবেন না, সেভাবে কিন্তু আপনি এটা বহন করতে পারবেন না। আর এটা এই এই দড়িগুলো ভিতরে ছেঁড়ার কিছুই নাই, এই হ্যামকের ভেতরে ছেঁড়ার কিছুই নাই। আর আর এটা হচ্ছে এটা পাতলা হওয়ার কারণে আপনি ট্যুরে গেলে এটা আপনি কমফোর্টলি নিয়ে যেতে পারবেন। তবে এটা যাবার যদি মনে করেন যে মোটা মানুষ বসলে ছিঁড়ে যাবে কিনা, এটা হচ্ছে একশো আশি কেজি পর্যন্ত আপনার লোড নিতে পারবে। এটা হচ্ছে আমরা পরীক্ষিত, একশো আশি দুইশো কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এটা আমরা তিন চারজন মিনিমাম তিন চারজন, আমার আগের ভিডিওগুলো যারা দেখবেন এই রেগুলার কোয়ালিটিতে তিন চারজন বসে দেখেছি, এই হ্যামক ছেঁড়ার কিছু নাই ভিতরে। তো এই হচ্ছে বিষয়। এবার হ্যামকের দামটা বলি। রেগুলার কোয়ালিটিটা হচ্ছে আমরা এখন সেল করতেছি পনেরোশো পঞ্চাশ টাকা করে, আর স্পেশাল কোয়ালিটিটা সেল করতেছি হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা করে। এবং কুরিয়ার খরচটা সবসময় আলাদা। কুরিয়ার খরচটা যারা ঢাকার ভেতর থেকে নেবেন তাদের জন্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য একশো সত্তর টাকা। তবে আপনি এই হ্যামকটা হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে এটা কেমন হেভি এবং কেমন কোয়ালিটি, দুইটাই আপনার এইটাও এবং এইটাও।
দুইটা কোনোটাই খারাপ না। আপনার যেটা ইচ্ছা, আপনি যত মোটা হন না কেন, আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। তবে কালার বর্তমানে আমাদের কাছে স্পেশাল কোয়ালিটির কালার হচ্ছে এই দুইটা, আর রেগুলার কোয়ালিটির কালার হচ্ছে এই একটাই হবে। বর্তমানে অন্যান্য কালার আমি আরও অ্যাড করব ভবিষ্যতে, এখনও দড়ি অর্ডার দেওয়া হয় না, দড়ি অর্ডার দেবো, তবে এগুলো অ্যাড করতে আরও তিন চার মাস লেগে যেতে পারে হয়তোবা। তো এর ভিতরে যারা নিতে চান তো আমার আমাদের হচ্ছে পেজে ইনবক্স করবেন। আর আমার ইনবক্সের মেসেজের আপনার রিপ্লাই দিতে একটু দেরি হতে পারে, কারণ আমার বাসায় হচ্ছে ওয়াইফাই নাই, আমি হচ্ছে অন্যজনের বাসায় গিয়ে ওয়াইফাই ইউজ করে মেসেজের রিপ্লাই করি। তো মেসেজের রিপ্লাই ইনশাল্লাহ পাবেন। তো তবে যারা Hammock নেবেন তারা ইনবক্স করলে সবথেকে বেটার হয়, কারণ আমি বোঝেনি তো একলা মানুষ, অনেক দিকে হচ্ছে আমার মানে কাজ করতে হয়, অনেক মানে কাজে ব্যস্ত থাকি। তো শুধুমাত্র Hammock রিলেটেড ইনবক্স করলে সবথেকে বেটার হয়। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আর Hammock বিষয়ে কোনো কিছু জানতে অবশ্যই ইনবক্স করবেন। ধন্যবাদ।